কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি পেয়ারা খেতে। পেয়ারার কলম কাটা হচ্ছে।
বুঝতে পারবি বোঝা বেঁধে? এই কলম কাটতে এসেছিলাম মাঠে, কলম কাটা হয়ে গেছে। বাড়ি গিয়ে এগুলো সাইজ করব, সব কেরিতে ভরবো এক একটা করে। আমাদের নিজেদের চারা নিজেরাই তৈরি করি। আগের ভিডিও আপনাদের দেখিয়েছি চারা কিভাবে তৈরি করতে হয়। এগুলো পুরনো গাছ তো, দশ বছরের গাছ। এগুলো পুরনো গাছের কলম একটু ভালো হয়।
শেষ করে দেবো। তাড়াতাড়ি হবে।
শেকড়গুলো একদম পুরো পেকে গেছে, হেবি সুন্দর শেকড় এসেছে।
এই যে বন্ধুরা, ছেলে দুটো পেয়ারা তুলেছে। ছেলে আর ছেলের পাপা মিলে কলম কাটতে এসেছিল।
দেখাবি তুমি।
এধারে একটা রয়েছে, এটা তোল।
দেখেন বন্ধুরা কত সুন্দর কুড়ি এসেছে। এই যে এক দুই তিন, এই তিন পাতার থেকে কুড়ি আসে। এই যে তিনটে হবে, এইগুলো একটা করে ছেটে বাদ দিতে হবে যখন আর কি গুটি ধরে যাবে। প্রত্যেকটা এতে এক পিস করে রাখলে তাহলে ফলের গেট আপটা ভালো হবে। প্রত্যেকটাই সব কুড়ি এসেছে। এই আগে আমাদের এই যে লাইনে আরেকটা করে গাছ ছিল, বড় হয়ে গেছে বলে এগুলো এক লাইন করে তুলে দিয়েছি, দিয়ে এখন এই গাছটা এই গাছটার সাইজ হবে ভালো। এবারে এখন এই ফুল ফোটার আগে একটু মানে পয়জন স্প্রে করতে হবে। ফুল ফুটতে লাগলে আর স্প্রে করা যাবে না, কারণ তখন এই মৌমাছি মারা গেলে ফলে ডিস্টার্ব হয়, মানে মালগুলো ঝরে যায়। এখন স্প্রে করে দিতে হবে, তারপরে ফুল ফোটা মানে গুটি ধরবে, তারপরে স্প্রে করতে হবে।
কি স্প্রে করতে হবে সেটা তো বলতে হবে।
এখন পয়জন বিষ তেল, কত সুন্দর ধরেছে।
এইগুলো সব পেয়ারা হবে। এই যে কুড়ি এসেছে এই সব।
এই যে তিনটে ফুল আছে, এখন কাটলে হবে না, যখন ফলটা ধরে যাবে তখন তিনটে ধরলে দুটো ছেটে দিতে হবে, একটা রেখে দিতে হবে। এখানে এই একটা ডালে এতে তিনটে, এতে তিনটে, এই একটা, এই তিনটে, নয়টা পেয়ারা মানে এক কেজির উপরে পেয়ারা। ওই জন্য এতটা রাখা যাবে না, রাখলে মালের গেট আপ ভালো হয় না।
দাও ভেতর ঢোকো।
এই গাছগুলো এই ডাল টানা ছিল, এই চার বিঘা জমি, এগুলো এখন এই কচ ছেড়েছে ছোটো ছোটো দেখেন। এই ছয় পাতা তিন পাতা হবে আর এসব কুড়ি এসে যাবে।
পেয়ারার ডাল কিভাবে টানতে হয় একদিন দেখিয়েছি, ওই ওইভাবে টেনে রাখা হয়েছে। এই যে এই দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই কজ আস্তে আস্তে এই কজগুলো বার হয়ে গেছে, এবারে ওতে কুড়ি আসবে।
এটা হচ্ছে গ্রিন স্টক, শিকড়ের কাজ হয়। এখন এই পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো, কেটে কেটে এতে গুঁড়িয়ে রাখবো, তারপরে মাটি দিয়ে জড়ি পচে দেবো।
জল দিয়ে দেওয়া হচ্ছে।
আমি কার্টুন কার্টুন করবো।
সরু সরুগুলো বার কর।
রাতে কার্টুন
এখন না, এখন না,
এইখান থেকে এটা
তাহলে বোড়া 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 বোড়া
ঘুরিয়ে ঘুরিয়ে সব কেটে দিস.
এক সাইড দিয়ে এরকম রাখ।
কলম করার জন্য এই এখান থেকে মাটি নিচ্ছে।
এইগুলো করে নিলে
আমার ছেলে মাথায় তুলে দিচ্ছে, খুব ভারী, তুলতে পারছে না।
এখানে আসবো
এক গামলা এনেছে, ওতে বলছে হবে না, আর এক গামলা নিয়ে আসতে হবে।
হবে এতে।
ওই যে সোনামণি মিনি গেছেন, ওই যে যাচ্ছে।
এই যে বন্ধুরা, নাচিল মাটি ভর্তি করে দিচ্ছে, আর ওখানে দিশা ওই খুলে খুলে দিচ্ছে কলমের জড়িগুলো। ওই যে
ঝুট করে ভর, ওরকম ইয়ার কি মাছ। হুম, এগুলো এলাহাবাদ পেয়ারা, নতুন করে আবার বসানো হবে নতুন জমিতে। শেকড়গুলো খুলে গেছে।
সবগুলোই মাটি ভরে ছাদে নিয়ে যাওয়া হবে, নিচে রোদ নেই বলে। আর পানি দেওয়ারও ব্যবস্থা আছে ছাদে, ওই জন্য ছাদেই রাখবো গাছগুলো, ওই কলমগুলোকে। চারাগুলো ওই ছাদের উপরে বয়ে নিয়ে আসা হয়েছে। আর ওইটা কি পানি?
গিরিং স্টক, এটা হচ্ছে শেকড়ের শিকড় ছাড়া কাজ করবে।
এই যে গোড়ার মাটিগুলো ভিজিয়ে দেওয়া হচ্ছে ওই পানি দিয়ে।
ছাদে নিয়ে আসা হয়েছে যাতে রোদটা ভালোভাবে পাবে আর এই গাছগুলোও সুন্দর হবে। আর নিচেই রৌদ্র নেই, চারাগুলো খুব একটা ভালো হবে না। আর আমাদের ছাগল আছে, ছাগলে খেয়ে ফেলবে চারাগুলো, ওই জন্য আরও বিশেষ করে ছাদে নিয়ে আসা হয়েছে।
একদম চায়ের মতো কালার, লিকার চা।